প্রিয় বন্ধুরা, আজকে এমন একটা ঘটনা শোনাবো যেই ঘটনাটা শুনলে আপনারা শিউরে উঠবেন। ঘটনাটি ঘটেছে একজন সাবস্ক্রাইবারের সঙ্গে, যিনি তিনার ঘটনায় লেখেন, এমন মর্মান্তিক ঘটনা আমার সঙ্গে ঘটে যেই ঘটনাটা এখনও আমার মনে পড়লে রাত্রের ঘুম হারিয়ে যায়। তো আসুন শুনি সেই ঘটনা কি ঘটেছিল সেই রাত্রে এবং কি ঘটেছিল সেই দাদার সঙ্গে। হাই অমরদা, আমার নাম রাকিব মিয়া, গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরে আমার বাড়ি। আমি হসপিটালে কেয়ারটেকার হিসেবে কাজ করি। তো সেই দিনটা ছিল শনিবারের দিন, দিন বললে ভুল হবে, শনিবারের রাত্রি। সেই রাত্রিতে পড়েছিল আমার নাইট ডিউটি এবং আমি বাড়িতে বললাম যে আমার খাবার প্যাক করে দাও। তো বাড়ি থেকে বলল, আচ্ছা ঠিক আছে, এমনি তো ঠান্ডার সিজন, আমি কিছু খাবার প্যাক করে দিচ্ছি, তোমার রাত্রে সুবিধা হবে। আমি খাবারে রুটি এবং ভিন্ডি ভাজি প্যাক করে নিলাম। হসপিটাল থেকে কল আসলো যে আমাকে আটটার সময় ডিউটি জয়েন করতে হবে। আমি বাড়ি থেকে বের হয়ে যাই সাড়ে ছয়টার সময়। হসপিটালে আসতে আসতে আমার সময় লেগে যায় প্রায় পঁয়তাল্লিশ মিনিট। আসার পর এন্ট্রি খাতায় আমি এন্ট্রি করতে যাই এবং সেইখানে দেখলাম যে নেপালদার এন্ট্রি নেই। আমি সেইখানে ম্যানেজারকে জিজ্ঞেস করলাম, অরিন্দম স্যার, নেপালদার তো এন্ট্রি নেই, কখন আসবেন উনি? অরিন্দম স্যার বললেন, নেপালদা আজকে আসবে না, ওর ওয়াইফ প্রেগনেন্ট ছিল, আজকে বাচ্চা হয়েছে, তাই সে আজ আসতে পারবে না, সিক লিভ নিয়েছে। আমাকে পার্সোনালি ফোন করে এই কথাটা বলল। আমি ভাবলাম এমনি তো নাইট ডিউটি, দ্বিতীয়ত আবার একাই ডিউটিটা করতে হবে, কেমন জানি হয়ে গেল। সে থাকলে হয়তো তার সঙ্গে গল্প টল্প করে রাত্রিটা পের হয়ে যায়, আর একজনের থেকে দ্বিতীয়জন সঙ্গে থাকলে রাত্রিটা খুব ভালোভাবেই কেটে যেত। এই ভেবে নিজের কাজগুলো আমি গুছিয়ে নিলাম। আমার যা যা কাজ করতে হয়, যেমন রুমগুলো ঠিকঠাক লক হলো কিনা এবং হসপিটালের যে রিসেপশনগুলো আছে সেগুলোর কম্পিউটার অফ হলো কিনা এবং যে ডক্টর চেম্বার্সগুলো আছে সেগুলো ঠিকঠাক লক হলো কিনা, এই সব কাজগুলো একটু দেখে নিলাম। সব কাজ গুছিয়ে খাবার খাওয়ার উদ্দেশ্যে আমি বাইরে বের হলাম। বাইরে বের হতেই দেখি একটা টেম্পো আসছে চারশো সাত এবং তার পিছনে একটা পুলিশের গাড়ি। আমার বুঝতে অসুবিধা হলো না যে এটা কি হতে পারে। আমি হাতে টর্চ লাইটটা নিয়ে এগিয়ে গেলাম এবং গিয়ে দেখলাম যে পুলিশের গাড়িটা থেকে দুটো পুলিশ নেমে সে টেম্পোর ড্রাইভারের সঙ্গে কি যেন কথা বলল। তারপরে তিনারা অফিস রুমের দিকে চলে গেলেন। আমি এবার টেম্পোর দিকে আসলাম, সেই ড্রাইভারটা আমাকে ডাকলো, রাকিব? বললাম হ্যাঁ বলেন। একটু পেছনে আয় তো। আমি বললাম হ্যাঁ যাই। আসলাম, এসে ডালাটা খুলেই আমি একটু অবাক হয়ে গেলাম। মানে এর আগে আমি লাশ দেখিনি এমন না, তবে এই লাশটা একটু অন্য ধরনের ছিল। তার পাটা ছিল একদম ভিন্ন, বোঝা যাচ্ছিল যে এটা একটা মেয়ের লাশ, তবে সাদা কাপড় দিয়ে ঢাকা ছিল। তবুও কেমন জানি একটু ঠিক লাগছিল না লাশটা দেখার পর। আর রাত্রেবেলা ঠান্ডার সিজন, গায়ে একটু মোচাড় দিয়ে উঠল। তারপর সে ড্রাইভারটা নেমে মনে হয় চা খাওয়ার জন্য সাইডে কোথাও গেল। এবার আমি একা, একটু ভয় ভয়ও লাগছিল, কারণ নেপালদাও নেই আর আশেপাশে তো কেউই নেই। তো যে নিচে ডালাটা ছিল সেটা আমি খুব দ্রুত উপরে করে দিলাম। করে দেওয়ার পর লক দুইটো লাগিয়ে দিয়ে অফিসের দিকে আসলাম। তো সেখানে এসে কিছু কথা শুনতে পেলাম। তাহলে আজকে তাহলে সেটা রেখে দাও, কালকে যখন সময় হবে তখন যিনি দায়িত্বে আছেন তিনি পোস্টমর্টম করে দেবেন। এই কথাটা আমি শুনতে পেলাম। শোনার পর ভাবলাম যে নেপালদা তো নেই, কিছু কিছু কাজ ওনাকেও করতে হয়, যেগুলো হচ্ছে সাফাই বা কিছু আনতে হলে। আমি তো এইসব বিষয়ে অত কিছু জানিও না। তার কিছুক্ষণ পর স্যার আমাকে ডাকলেন, রাকিব এইদিকে শোনো। হ্যাঁ স্যার বলুন। আচ্ছা কিছু লোক নিয়ে গিয়ে লাশটাকে ভেতরে ঢুকিয়ে দাও। এবার আমি কী যে করি কিছু বুঝতে পারছি না। এমনিতেও আমাকে তখন একটু ভয় ভয় লেগে গেছিলো, তারপরও একটু সাহস জমিয়ে হসপিটালে থাকি, একটু সাহস তো আমাকে জোগাতেই হবে। এসে কিছু মহিলারা ছিলেন, তিনারা সেই লাশটাকে নিয়ে গেল। এবার আমি বাইরে ডালা উঠিয়ে সেই গাড়িটাও চলে গেল এবং আমি বাইরেই বসে থাকলাম। সেইখানে একটা গাছ রয়েছে, সেইখানে গরমের দিন তো বিশ্রাম করা যায়, ঠান্ডার দিন ভিতরে কেবিন আছে, সেইখানে গিয়েও আমি রেস্ট করতে পারবো। এবার ভাবলাম যে খাবারটা এখানেই খেয়ে নিই, আর অনেক লোকজন, খাবার খেলাম। খাবার খেয়ে ভাবলাম যে আর কিছু কাজ আছে নাকি সেগুলো দেখে নিই, তারপর গিয়ে একটু রেস্ট করব। তারপরে সব কিছু ঠিকঠাক দেখে আমি রেস্ট করতে যাওয়ার জন্য প্রস্তুত নিলাম। ঠান্ডার জন্য একটু ঠান্ডা ঠান্ডা ভাবও হচ্ছিল, যার জন্যে বাইরে অত কেউ শুয়ে নাই, কিছুজন শুধু আছেন যিনারা পেশেন্টের অ্যাটেন্ডার, বাকি সবাই কিছুজন বাড়ি চলে গেছেন এবং কিছুজন হোটেল নিয়ে এখানে থেকে গেছেন। তো আমার আবার মনে হলো যে থাক, এখন তো সেরকম লোকজনও নেই, রেস্ট রুমে গিয়ে রেস্ট করব। এবার আমার যে খাবারগুলো ছিল সম্পূর্ণ খেতে পারিনি, সেগুলো ভাবলাম ডাস্টবিনে ফেলে রেস্ট রুমে যাব। ডাস্টবিনে ফেলার সময় কার যেন কান্নার আওয়াজ পেলাম। বুঝলাম কে যেন পাশে কান্না করছে। আমি ভাবলাম যে পেশেন্টের কেউ একজন হবে, কেউ হয়তো মারা গেছেন কিংবা কেউ অসুস্থ, তার বাড়ির লোক কান্না করছে। তবে এই কান্নাটা একটু অন্য ধরনের ছিল। এই কান্নার মধ্যে ছিল ভাষা কান্না ভাব, এবং মনে হচ্ছিল যে এটা ছেলে না মেয়ে বোঝার ক্ষমতা নেই। আমার মনে হলো যে টর্চ লাইটটা নিয়ে ওই দিকে যাই। তবে সেইখানে গিয়ে যা দেখলাম, আমার পুরো গায়ের লোম শিউরে উঠে মনে হচ্ছে যে মাথা পর্যন্ত আমি শকড। দেখলাম যে একটা মহিলার পা দেখা যাচ্ছে এবং মাথাটা নিচু করে বসে কান্না করছে, এক ধেয়ে কান্না করে যাচ্ছে এবং কান্নার আওয়াজটা যেন অন্য ধরনের, এবং চুলগুলো খোলা, এক হাত অপর হাতের ওপরে। আমার একটু ভয় ভয় লাগলো, কারণ এই পাটাকে আমি চিনি, এটা সেই পা যেই পাটা সেই গাড়িতে আমি দেখেছিলাম। সেখান থেকে টর্চ লাইট ফেলে, খাবারের টিফিনটা ফেলে দৌড়ে এসে অফিস রুমে বললাম, স্যার। তিনি বললেন, কি হয়েছে, কেন এরকম হাঁপাচ্ছ, আর তোমার কেন এরকম অবস্থা, কোনো কি কিছু হলো? আমি বললাম, স্যার ওই লাশটা মারা যায়নি, ওই লাশটা জীবিত আছে, আমি দেখলাম ওখানেই কান্না করছে। সে বলল, না এটা হতেই পারে না, ডক্টররা কনফার্ম করেছেন যে she is death, এবং সব কিছু কনফার্ম হওয়ার পরই তো মর্গে রাখা আছে, এবং তোমার কথা যদি সত্যিও হয় তো সেইখানে তো লক করা আছে, তো সেইখান থেকে তো আর ফিরে আসতে পারবে না। এইবার আমি অবাক, আমার হাত পা কাঁপছে, কি করব ভেবে পাচ্ছি না। স্যার বললেন, রাকিব বসো, জল খাও, তোমার মনে হচ্ছে কিছু টেনশন করছো তুমি। আমি কি বলবো কিছুই বুঝতে পারছি না, নাকি যেটা দেখলাম সেটা ভুল, নাকি আমার মনের ভুল, আর নাকি আমার চোখ ঠিকঠাক কাজ করছে না, কি হচ্ছে আমার সাথে? কিছুক্ষণ ওখানে বসে থেকে স্যার বললেন, রাকিব ঠান্ডায় চাদর পরে আছো, এটা হালকা খুলে দাও, খুলে দিয়ে একটু হালকা বাতাস নাও। হাত মুখে একটু জল দিলাম, জল দিয়ে চাদরটা সেইখানে রেখে আমি যেই জায়গায় খাবার খাচ্ছিলাম সেই জায়গায় এসে একটু বসলাম। আমি আবার সিগারেট খাই, পকেট থেকে সিগারেটের প্যাকেট থেকে একটা সিগারেট হাতে নিয়ে সেটা জ্বালালাম। যেই জায়গায় আমি বসে আছি সেইখানে অনেকজনই বসে থাকেন, তবে এখন নেই, কারণ দিনের বেলা বটগাছের ছায়ায় খুব ভালোই লাগে বসতে। তো অভ্যেস হয়ে গেছে এইখানে এসে বসার, তার জন্যেই আমি এইখানে এসে বসলাম। হাতের সিগারেটটা জ্বালানোর পর দু তিন কোষ টেনে তারপরে একটু ভালোই ফিল হলো। এইবার কি একটা হালকা অনুভূতি পেলাম। কেমন অনুভূতি? সেটা হচ্ছে একটা এমন গন্ধ, সেটা গন্ধ না এবং সেন্টও না, একটু ভিন্ন টাইপের। আমি ভাবলাম রাত্রের হাওয়া, আর এমনিতেও হসপিটাল, কোন দিক থেকে কোন হাওয়া এসে নাকে লাগে বোঝা তো যায় না। হাতের সিগারেটটা আরেকবার টেনে হাতেই আছে। এইবার সামনের দিক চোখ যেতেই আমি এবং আমার জবান বন্ধ। এটা আমি কি দেখছি? একটা রশি সেই গাছে ঝুলছে এবং সেই রশিতে পেঁচানো তার গলা।
এবং হাত পাগুলো নিচে ঝুলছে এবং এক পায়ে স্যান্ডেল পরা আর এক পা খালি। সেই পাটা খালি, যেই পাটা আমি ভালোভাবে তখন দেখেছি। এইটা দেখার পর এক মুহূর্তে সে আমার পাশে, একদম আমার চোখের সামনে, চোখ দুটো লাল, চুলগুলো খোলা, গলায় মোটা রশির দাগ, আমার দিকে এভাবে তাকিয়ে আছে যেন কত জনমের প্রতিশোধ আমার উপর নিতে চায়। হঠাৎ হাতে ছ্যাঁকা লাগলো, বাপ রে বলে এত জোরে চিৎকার করলাম। হাতে যেই ছ্যাঁকাটা লেগেছিল সেটা সিগারেটের ছ্যাঁকা। আমার চিল্লানি শুনে আশেপাশের যত লোক ছিল, যারা জাগ্রত ছিল, সবাই এসে হাজির। সবাই আমাকে জিজ্ঞেস করতে লেগেছে কি হয়েছে, কি হয়েছে। আমি কিছুই বুঝতে পারছি না, আমি কিছুই বলতে পারছি না, আমি কি দেখেছি কিভাবে বলবো। এবং মনে হচ্ছে যে আমি একটা মূর্তির মতো হয়ে গেছি, না কোনো কথা বলতে পারছি, না কোনো কিছু ইশারা দিয়েও বোঝাতে পারছি। সেইখানে আমাকে বসালো, জল খেলাম। স্যার আবার আসলেন আমার কাছে, বললেন রাকিব কি হয়েছে রে তোর আজকে, যখন তখন চিল্লাচ্ছিস, আবার কিছু বলছিস না, আবার ভুলভাল বকছিস। আমি বললাম স্যার এইখানে আমি একটা জিনিস দেখলাম এরকম এরকম যা আমার সঙ্গে ঘটেছিল আমি বললাম। স্যার আমাকে বলল, রাকিব মনে হয় তোর ঘুম পেয়েছে রে, ঠিকঠাক তুই রেস্ট করিসনি, যা রেস্ট রুমে গিয়ে রেস্ট কর। আমি ভাবলাম হয়তো মনের ভুলও হতে পারে। আমি রেস্ট রুমে গিয়ে ঘুমানোর জন্য বেডে উঠলাম। আজকে নেপালদাও নেই, একাই ঘুমোতে হবে। তো ঘুম তো আসছে না। এক হাত অপর হাতে রেখে তার উপরে মাথাটা রেখে চিত হয়ে আমি কি যেন ভাবছি। এবার চোখ বন্ধ করলাম, সেখানে একটু ঘুমানোর চেষ্টা করলাম। হসপিটালে যেরকম পেশেন্টের বেড থাকে সেই টাইপেরই সেই বেডটা ছিল। তো হালকা হালকা ঘুমও পাচ্ছে, এবার আমি ঘুমোবো, মনে হচ্ছে যে আমি ঘুমিয়ে যাব। হালকা ঘুমের ঘোর হতেই আমার পাটা এত জোরে লাগলো, মনে হচ্ছে যে মনে হলো যে দৌড়াতে দৌড়াতে যেভাবে হোঁচট খেয়ে পায়ে আঘাত লাগে, কি ব্যথাটাই না হয়, সেরকম ব্যথা অনুভব করলাম। দেখলাম আমার পাটা সেই পেছনের রডগুলো থাকে না, সেইখানে ঢুকে আর ব্যাকা টাইপের হয়ে গেছে। এত ব্যথা লাগছে, অসহ্য ব্যথা। আমি ভাবলাম আবার চেঁচাবো, কোনো লাভ নেই। একদম মারে বাপরে বলে পাটা টেনে আমি সেই পাটাতে হাত দিয়ে অজস্র ব্যথা এবং পেন আমার ফিল হলো, কান্না চলে আসলো আমার। তারপরে তখন আর কি করব, কিছু করার নেই, স্যারের কাছে যাব না কিছু করব। তখন ওই পাটা নিয়ে এক পা নামিয়ে ওই পাটা উপরে করে আমি তখন দেখতে চাইলাম যে পাটা এত ব্যথা লাগলো, যদি পাটা ফেলি তাহলে ব্যথা হচ্ছে কিনা। তারপরে নিচে পায়ের দিকে তাকিয়ে আমি দেখলাম না, তেমন ব্যথা তেমন ব্যথা হচ্ছে না। এবার সামনে তাকাতেই দেখি দরজায় কে যেন দাঁড়িয়ে আছে, দুটো লাল চোখ, চুলগুলো ছাড়া, সেই মোটা রশির দাগ গলায়। এইটা দেখার পর আমি সেখানেই জ্ঞান হারালাম। পরের দিন সকালে আমার জ্ঞান হলো এবং দেখলাম আমি বেডে শুয়ে আছি, স্লাইন লাগানো আছে এবং পাশে একজন নার্স দাঁড়িয়ে আছে। আমি নার্সকে চিনি, জ্যাসমিন। তো জ্যাসমিন দিদি আমাকে বলল, রাকিব দা কী হয়েছিল কালকে, তুমি অজ্ঞান হয়ে পড়েছিলে, তোমাকে নিয়ে এসে এখানে রাখলো। আমি আর তাকে কিছুই বললাম না। আমি ভাবলাম যে এইগুলো বললে হয়তো বিশ্বাস করবে না, কারণ এরা সায়েন্সে বিশ্বাসী। আমি যেই কথাগুলো বলবো এই কথাগুলোর উপর বিশ্বাস করবে না, হাসবে আমার উপর, হয়তো বলবে যে মাথায় কোনো সমস্যা হয়েছে, হয়তো এরকমও হতে পারে যে আমাকে পাগলও বলবে। এই কথা ভেবে আমি চুপচাপ থেকে গেলাম এবং আমার মনে হলো যে আমার পাটাতে কেন লাগলো, আমার পায়ে ব্যান্ডেজ করানো। এইবার আমি বুঝতে পারলাম, যখন সেই লাশটা সেই টেম্পোতে ছিল, আমি নিচের ডালাটা খুব জোরে যখন তুলি তখন এক পায়ে মনে হয় খুবই জোরে লেগেছিল। তারপরে বুঝতে পারলাম যে হয়তো মৃত দেহতেও আঘাত লাগে এবং তার জন্যেই আজ আমার সাথে এমন হয়েছে। সেই দিন থেকে আজ পর্যন্ত আমি হসপিটালে গেলে একা থাকি না, পাশে কাউকে রাখি কিংবা নেপালদাকে প্রথমে জিজ্ঞেস করে নিই, তুমি কি আজকে হসপিটালে আসছো? যদি সে বলে হ্যাঁ, তাহলেই আমি হসপিটালে নাইট ডিউটি করি। অনেক সময় এরকম হয়েছে আমার সাথে যে সাইডে কিংবা পাশে কে জানি বসে আছে, কি জানি কেমন চাউনিতে আমার দিকে তাকিয়ে আছে। কখনো কখনো এভাবেও মনে হয় যে এই লাশগুলো পোস্টমর্টম করার জন্য আসে, সেই লাশগুলো মনে হয় তাদের আশেপাশে জীবিত এবং তারা হয়তো চেঁচিয়ে চেঁচিয়ে কি যেন বলতে চাইছে। তো এই ছিল রাকিব দার সঙ্গে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা। আপনাদের সাথেও যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের গল্প পাঠাতে ভুলবেন না। যেইভাবে আমি বলেছিলাম যে এর আগের ভিডিওতে সঠিক উত্তর যিনারা দেবেন তিনাদের নাম নেওয়া হবে, তো সঠিক উত্তর দিয়েছেন বাংলাদেশ থেকে সঠিক উত্তর দিয়েছেন আদিবমিম two zero eight six, Howrah থেকে সঠিক উত্তর দিয়েছেন অ্যাডভোকেট গৌরব মল্লিক দা, মধ্যমগ্রাম থেকে সঠিক উত্তর দিয়েছেন নাম জানি না তবে ইউজার নেম সাতরা দুনিয়া লেখা আছে, কলকাতা থেকে উত্তর দিয়েছেন সৌজত্য ঘোষ, হাওড়া থেকে উত্তর দিয়েছেন সর্বাণী দত্ত। শ্যামনগর উত্তর চব্বিশ পরগনা থেকে উত্তর দিয়েছেন আদিত্য রায়দা। হুগলি উত্তরপাড়া থেকে সঠিক অ্যান্সার দিয়েছেন সুরদীপ কুণ্ডুদা। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সঠিক উত্তর দিয়েছেন মামনি দাস। আর একজন হলেন বিশ্বজিৎ দা। ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। এবং আজকের প্রশ্ন হচ্ছে যে রাকিব বাড়ি থেকে তার খাবারের জন্যে কি খাবার নিয়ে এসেছিল? এর সঠিক উত্তর যদি কেউ দিতে পারে কমেন্টে, তাহলে নেক্সট ভিডিওতে তিনাদের নাম নেওয়া হবে। কথা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।